তা শিব চতুর্দশীর ব্রতের দিন মহাদেবকে সকালবেলায় স্নান করে তৎপশ্চাৎ জল অর্পণ করবেন, আর তার সঙ্গে দুগ্ধ, বিল্লপত্র ইত্যাদি অর্পণ করতে হয়। মহাদেবকে বিল্লপত্র অত্যন্ত প্রিয়। কেউ যদি মহাদেবকে বিল্লপত্র অর্পণ করে, সেই বিল্লপত্র মহাদেবকে সোনার থেকেও বেশি প্রিয়, স্বর্ণ থেকেও বেশি প্রিয়। আর বিল্লপত্র অর্পণ করলে কিভাবে করবে? বেলপাতার যে ডাঁটটা হয় না, বেলপাতার পিছনে যে ডাঁটটা হয়, ওই ডাঁটটাকে ছিঁড়ে ওটাকে ফেলে দেবে, তারপরে গিয়ে অর্পণ করবে। কেন? বিল্লপত্রের যে দণ্ডটা হয়, সে যে ডাঁটটা হয়, সেই ডাঁটটা মহাদেবকে খুব কষ্ট দেয়, ওটা বজ্রের মতন আঘাত করে। আর সবথেকে উত্তম হলো যদি একদম নরম নরম কচি বেলপাতা পাওয়া যায়, সেটা মহাদেবকে অর্পণ করবে। সেটা না হলে যেমন বেলপাতা পাবে তেমনই অর্পণ করবে। শিব মহাপুরাণে তো এতটুকু পর্যন্ত বর্ণন রয়েছে, লিঙ্গ পুরাণে এতটুকু পর্যন্ত বর্ণন রয়েছে যে মহাদেবকে যদি বেলপাতা নাও পাওয়া যায়, শুকনো বেলপাতা পেলেও যদি মহাদেবকে অর্পণ করা যায়, মহাদেব তাতেও অত্যন্ত প্রসন্ন হয়। বেলপাতা যদি নেই, বিল্লপত্রের চূর্ণ, মানে সেটার চূড়, সে চূর্ণ যদি মহাদেবকে অর্পণ করা হয়, মহাদেব তাতেও অত্যন্ত প্রসন্ন হয়। প্রেম সে বলো। মহাদেবকে বিজয়ার লেপ করা হয়। কি করা হয়? বিজয়া লেপ। বিজয়া মানে যেটাকে আমরা ভাং বলি, খাওয়ানো হয় না কিন্তু, কি করা হয়? এটা লেপন করা হয়। লেপন করলে কি হয়? সেটাতেও বিষের জ্বালা শমন হয়, শান্তি পায়। তার জন্য মহাদেবকে তার লেপন করা হয়। আপনারা যদি মহাকালেশ্বর মন্দিরে যান, মহাকাল কোথায় আছে জানা আছে? কোন জায়গায় আছে মহাকালেশ্বর? উজ্জয়িনী। কোথায় আছে? মধ্যপ্রদেশের উজ্জয়িনী, শিপ্রা নদীর তটে। সেখানে মহাকালেশ্বরকে নিত্য বিজয়া দিয়ে শৃঙ্গার করা হয়, লেপন করে। দেখুন মানুষের মিসআন্ডারস্ট্যান্ডিংটা কোথায়? মহাদেবকে বিজয়া অর্পণ করা হয় মানে ভাং লেপন করা হয়, কিন্তু মানুষ ওটাকে কি ভেবে নিয়েছে? বোধহয় মহাদেবকে ভাং খাওয়ানো হয়, মহাদেবের ভোগ লাগানো হয়। না না না, এটা হয়ে গেল মিসআন্ডারস্ট্যান্ডিং, রং থিওরি। অনেক অনেক সময় প্রশ্ন করে যে মহাদেবকে আমরা দেখি যে ভাং অর্পণ করা হয়, তা ভাং কেন অর্পণ করা হয়? অ্যাকচুয়ালি মহাদেবকে বিষ শমনের জন্য সেই বিজয়া লেপন করা হয়। কি করা হয়? লেপন করা হয়। প্রেম সে বলো। ওইটা ভোগ লাগানো হয় না, মহাদেবকে ভোগ লাগানো হয় না, খাওয়ার জন্য নয়। এক তেল হয় খাওয়ার জন্য, আরেক তেল হয় মাখার জন্য। প্রেম সে বলো। তা এটা খাওয়ার জন্য নয়, এটা হলো লেপনের জন্য ভগবান।
বলিয়ে শিবশঙ্কর ভগবান কি। তো মহাদেবকে যখন অভিষেক করবেন, মহাদেবের জন্য অত্যন্ত প্রিয় হলো গঙ্গা জল। গঙ্গা জল দিয়ে মহাদেবের অভিষেক করলে মহাদেব অত্যন্ত প্রসন্ন হন। গঙ্গা জল না হলে এমনি নর্মাল জল দিয়ে মহাদেবকে অভিষেক করা যায়। নর্মাল জল নিয়ে সেই জলটার মধ্যেই গঙ্গা আদি সমস্ত সব তীর্থের আবাহন করে নেবে। গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিম কুরু। পরশুদিন শিব চতুর্দশী বলে এইসব কথাগুলো ভালো করে আপনাদেরকে বলে দিচ্ছি। মহাদেবকে যখন জল অর্পণ করবেন, শিবকে অভিষেক করলে, জল অর্পণ করলে কিছু খেয়ে জল অর্পণ করিতে নেই। উপবাস থেকেই মহাদেবকে জল অর্পণ করা উচিত। আপনি যখনই মহাদেবকে জল অর্পণ করবেন, উপবাস করেই জল অর্পণ করা উচিত। মহাদেবকে জল অর্পণ করলেন, আপনার যদি সামর্থ্য হয় মহাদেবকে দুগ্ধ দিয়ে অভিষেক করবেন, দুধ দিয়ে, দুধ, দই, ঘৃত, মধু, শর্করা ইত্যাদি পঞ্চামৃত দিয়ে অভিষেক করবেন। বিল্লপত্র মহাদেবকে অর্পণ করবেন। এখন অনেকে ভাবতে পারে, বলে এ মহাদেবকে কয়টি বিল্লপত্র দেওয়া উচিত? দেখুন, যার যত সামর্থ্য, সামর্থ্য অনুসারে যত পারবে তত বিল্লপত্র দেবে। এরকম কোনো পার্টিকুলার কিছু নেই যে মহাদেবকে এতটা বিল্লপত্র দিলেই ভালো বা অতটা দিলে ভালো। যত পারবে তত দিলেই মহাদেব প্রসন্ন। কিন্তু মিনিমাম থেকে মিনিমামও যদি সামর্থ্য হয় তাহলে এগারোটি বিল্লপত্র অবশ্যই দেওয়া উচিত। বিল্লপত্রম শিবার্পণম। আর বিল্লপত্র যখন মহাদেবকে অর্পণ করবে তখন শুধু একটি মন্ত্র বলবে কি? নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। কি বলবে? বলো, নমঃ শিবায় নমঃ শিবায়, পঞ্চাক্ষর মন্ত্র। ওং নমঃ শিবায় নয়, কি বলবে? নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। বাস, এই মন্ত্র বলে মহাদেবকে অর্পণ করে, আর কিচ্ছু বলার দরকার নেই। বলিয়ে শিবশঙ্কর ভগবান কি। কেউ কিছু বলছিল? হ্যাঁ, চন্দন, চন্দন দেওয়া যায় কিনা মহাদেবকে, এটাই নাকি? নিশ্চয়ই দেওয়া যায়। মহাদেবকে চন্দনও দেওয়া যায়। শ্রীখণ্ডম চন্দনম দিব্যম গন্ধাঢ্যম সুমনোহরম বিলেপনম সুরশ্রেষ্ঠ চন্দনম প্রতিগৃহতা। মহাদেবকে চন্দন অর্পণ করা যায়। চন্দন দিয়ে কি করবে? চন্দন দিয়ে মহাদেবকে ত্রিপুণ্ড বানিয়ে দেবে। কি বানিয়ে দেবে? হ্যাঁ, ত্রিপুণ্ড বানিয়ে দেবে। ত্রিপুণ্ড কি করে বানাবে? তিনটা আঙুল দিয়ে এইভাবে মহাদেবকে ত্রিপুণ্ড তিলক করলে মহাদেব প্রসন্ন হয়। কি মহাদেবকে ত্রিপুণ্ড তিলক করলে মহাদেব প্রসন্ন হয়। মহাদেবকে কখনো ভুলেও ঊর্ধ্বপুণ্ড তিলক করতে নেই, মনে থাকবে? মহাদেবকে ঊর্ধ্বপুণ্ড তিলক করতে নেই। আজকাল কি করে অনেক বৈষ্ণবগণ মনমর্জি করে, মহাদেবকে দেখা যাচ্ছে তিলক করে দিচ্ছে, কিরকম ঊর্ধ্বপুণ্ড তিলক করে দিচ্ছে। আমি এক জায়গায় এক মন্দিরের মধ্যে গিয়ে দেখছি গৌড়ীয় সম্প্রদায়ের মন্দির, ওখানে দেখছি মহাদেবকে গিয়ে গৌড়িয়া তিলক করে দিয়েছে। জবরদস্তি ভাই। শিব মহাপুরাণের মধ্যে বর্ণন রয়েছে মহাদেবকে একমাত্র ত্রিপুণ্ড তিলকই ধারণ করানো উচিত। মহাদেবের যখন শৃঙ্গার করবে তখন ভুলেও কোনো সময় ত্রিপুণ্ড ছাড়া অন্য তিলক করিবে না। মহাদেবকে কি করবে? ত্রিপুণ্ড তিলক করবে। মহাদেবের ত্রিপুণ্ডই একমাত্র তিলক ধারণীয়, যার যেটা ধারণীয় তাকে সেটাই অর্পণ করা উচিত। প্রেম সে বলো, কোনো সময় ভুলেও শাস্ত্র বিরুদ্ধ কাজ করিতে যাবে না, নিজের মন মর্জি কাজ করতে যাবে না। বেলপত্র উল্টো দিকে না সোজা দিকে? বেলপত্রের যে দিকটা কোমল হয়, নরম হয়, সেদিকটাই দেওয়া উচিত। তার নরম কোনটা হয়? বাস, বুঝে গেলে? প্রেম সে বলো। মহাদেবকে ভগবানের গোপাল রূপ অত্যন্ত প্রিয়। মা পার্বতীকে মহাদেব এটাই বলছেন, শ্রী গোপালো মহিপাল সর্ববেদাঙ্গ পারগঃ ধরণী পালকো ধন্য পুণ্ডরীক স্বভাব। আমার ইষ্ট, আমার আরাধ্য হলেন কে? গোপাল। মহাদেবের আরাধ্য কে? গোপাল। ভগবানের বাল্যরূপকে সবসময় তিনি স্মরণ করেন। সেই ছোট্ট শিশু আমার ঠাকুর। আহা, দেখুন ভগবানের প্রতি ভাব কেমন হওয়া উচিত। ভগবানকে নিজের সন্তানও মানা যায়, ভগবানকে নিজের পিতাও মানা যায়, ভগবানকে নিজের পতিও মানা যায়, ভগবানকে নিজের ইষ্ট স্বামীও মানা যায়, মালিকও মানা যায়। এমন সুন্দর সম্পর্ক ভগবানের সঙ্গে। তো মহাদেব দেখলেন আমার সেই হৃদয়ের মধ্যে তো প্রাণ গোবিন্দ বসে আছে, এই বিষ যদি এখানে যায় তাহলে তার কষ্ট হবে। তার জন্য গলার মধ্যে, এই কণ্ঠের মধ্যেই সেই বিষকে অবরুদ্ধ করে নিলেন। তার কারণে কি হলো? কণ্ঠ নীল হয়ে গেল। মহাদেবের এক নাম হলো নীলকণ্ঠ। বলিয়ে নীলকণ্ঠ মহাদেব কি। বিষের এমন তাপ, সেই বিষের তাপের কারণে মহাদেব কি করলেন? ভগবানকে স্মরণ করে ধ্যানে বসে গেছেন।
সেই বিষের তাপ থেকে মহাদেবকে শান্ত করার জন্য ভগবান কি করলেন, সমস্ত দেবতাদেরকে নিয়ে মহাদেবের কণ্ঠের মধ্যে বিজয়া লেপন করলেন। বিল্লপত্র, দুগ্ধ ইত্যাদি মহাদেবকে অর্পণ করতে লাগলেন। কেন? দুগ্ধের মধ্যে বিল্লপত্র দিয়ে যদি তখন পান করানো হয় তাতে কি হয়? তাতে বিষ শান্ত হয়, বিষের জ্বালা শমন হয়। খুব মন দিয়ে শুনবে কিন্তু। মহাদেবকে বেলপাতা কেন দেওয়া হয়? মহাদেবকে বিল্লপত্র কেন দেওয়া হয়? মহাদেবকে দুগ্ধ কেন অর্পণ করা হয়? দুগ্ধ বিল্লপত্র দিলে তখন বিষ শমন হয়, মহাদেব তাতে খুব শান্তি অনুভব করে। বিষ খেলে কি হয়? বিষে শরীরের মধ্যে জ্বালা হয়, বিষ পান করলে তখন শরীরে জ্বালা শুরু হয়, তা শরীরের সেই সমস্ত সব দগ্ধতা তখন শান্ত হয়। তার জন্য মহাদেবকে বিল্লপত্র আর দুগ্ধ অর্পণ করা উচিত। মহাদেবকে বিল্লপত্র অত্যন্ত প্রিয়। বিল্লপত্র কি হয়? বিষকে শমন করে, বিষের জ্বালাকে শান্ত করে। দুগ্ধ কি হয়? বিষের জ্বালাকে শমন করে। সর্প কি হয়? সর্প দুগ্ধ পান করে। সাপকে তুমি দুধ দাও তো সাপ কি করে? দুগ্ধ পান করে। কেন? সর্পের শরীরের মধ্যে গরল থাকে, বিষ থাকে, তো বিষের কারণে শরীরের মধ্যে যে দগ্ধতা হয়, দুগ্ধ পান করলে তখন সেই দগ্ধতা শান্ত থাকে, শরীরের মধ্যে শান্তি অনুভব হয়, ভালো লাগে। তার জন্য কাঁচা দুধ বিষের জন্য হয়। তো মহাদেবকে যখন দুগ্ধ অর্পণ করবে, মহাদেবকে যখন দুগ্ধ দিয়ে স্নান করাবে, খুব মন দিয়ে শুনবে, তখন কাঁচা দুধ দিতে হয়। কেমন দুধ? হ্যাঁ, কাঁচা দুধ। মহাদেবকে কখনো গরম দুধ, উষ্ণ দুধ অর্পণ করিতে নেই। কেমন অর্পণ করবে? কাঁচা দুধ অর্পণ করবে। আর মহারাজ দেবাদিদেব মহাদেবের দিব্য সবাই মিলে বন্দন করলেন। আবার সমুদ্র মন্থন আরম্ভ হলো। দেখতেই দেখতে তার মধ্যে থেকে কামধেনু গায়ে বেরিয়েছে। সেই কামধেনু গাভীকে ঋষিগণ নিজের কাছে রাখলেন। উচ্চেশ্রবা নামক ঘোড়া বেরিয়েছে, সেই ঘোড়াকে দত্তরাজ বলি নিজের কাছে রাখলেন। ঐরাবত নামক হাতি বেরিয়েছে, সেই ঐরাবত হাতিকে দেবরাজ ইন্দ্র নিজের কাছে রাখলেন। তৎপশ্চাৎ তার মধ্যে থেকে কৌস্তুভ মণি বেরিয়েছে, কৌস্তুভ মণিকে স্বয়ং ভগবান নিজের বক্ষস্থলে ধারণ করলেন। অপ্সরাগণ বেরিয়েছে, অপ্সরাদেরকে স্বর্গের মধ্যে রাখা হলো। পারিজাত বৃক্ষ বেরিয়েছে, সেই পারিজাত বৃক্ষকে স্বর্গের মধ্যে রাখা হয়েছে। সাক্ষাৎ ভগবতী লক্ষ্মী দেবী প্রকট হলেন। ততশ্চাবির্ভূত সাক্ষাৎ শ্রীরমা ভগবৎপরা রঞ্জয়ন্তি দশঃ কান্ত্যা বিদ্যুৎ সদামনীয়তা। ভগবতী লক্ষ্মী গোবিন্দকে বরণ করলেন। বলি লক্ষ্মী নারায়ণ ভগবান কি।
কি জয়।
এইদিকে কি হয়েছে, সমস্ত সব দত্ত দেবতাগণ ভগবানকে প্রার্থনা করছেন, প্রভু এখন অমৃত বেরোচ্ছে না কেন? ভগবান বলেন আরো জোরে জোরে মন্থন করো। সবাই মিলে আরো জোরে জোরে মন্থন আরম্ভ করলেন। দেখতেই দেখতে তার মধ্যে থেকে স্বয়ং ভগবান ধন্বন্তরী রূপ ধারণ করে অমৃতের কলস নিয়ে প্রকট হলেন। বলিয়ে ধন্বন্তরী ভগবান কি। ধন্বন্তরি ঋতিখ্যাতা আয়ুর্বেদ দৃগজ্জ ভাগ তমালোক্যা সুরাঃ সর্বে কলশম চামৃতাভৃতম। ধন্বন্তরী ভগবান অমৃতের কলস নিয়ে প্রকট হয়েছেন কোন সময়? কার্তিক মাস কৃষ্ণপক্ষ ত্রয়োদশী তিথি। তার জন্য সেদিনকে আমরা ধনত্রয়োদশী বলি। কি বলি? হ্যাঁ, ধনত্রয়োদশী মানে ধনতেরস বলা হয়। কি বলা হয়? ধনতেরস। ধনতেরসের দিন ধন্বন্তরী ভগবানের পুজো করা উচিত। তাতে কি হয়? ঘরের মধ্যে আরোগ্যতা হয়, রোগ ব্যাধি নাশ হয়। অমৃতের কলস দেখেই দত্তদের বুদ্ধি ভ্রষ্ট হয়ে গেল। দৌড়ে গিয়ে অমৃতের কলস নিয়ে সব মহারাজ পালিয়ে গেছে। দেবতাগণ ভগবানের কাছে গিয়ে কাঁদছেন, প্রভু আমরা কি আর পাবো না? এমন অনাচার হয়ে গেল আমাদের সঙ্গে। ভগবান বললেন চিন্তা করো না, এই সংসারে মানুষ যে কোনো বস্তু পেতে পারে, কিসে ছলে বলে কৌশলে, কিন্তু আমার কৃপা ছাড়া সেটা ভোগ করতে পারে না। দত্তগণ ছলে বলে নিয়ে তো চলে গেলে অমৃত, কিন্তু পান করতে পারছে না। কেন? যে পান করতে যায় আরেকজন গিয়ে হাত থেকে টেনে নেয়, এই তুই না আগে আমি খাবো। অহম পূর্বম অহম পূর্বম নত্বম নত্বমিতি প্রভু, তুই নয় আগে আমি আগে আমি আগে আমি, এই করতে করতে মহারাজ ঝগড়া শুরু হয়ে গেছে। ভগবান কি করলেন? তন্মধ্যেই খুব সুন্দর স্ত্রী রূপ ধারণ করলেন, নাম হলো মোহিনী। বলিয়ে মোহিনী ভগবান কি। এটা আরেকটি অবতার হলো। দেখুন কতগুলো অবতার হয়েছে, অজিত অবতার, তারপরে কূর্ম অবতার, তারপরে ধন্বন্তরী অবতার, এবার হলো মোহিনী অবতার। এই সমুদ্র মন্থনে এগুলো সব অবতার হয়েছে। মোহিনী ভগবান সমস্ত বিশ্বকে মোহন করে যখনই অসুরদের সামনে দিয়ে যাচ্ছেন, মোহিনী ভগবানকে দেখেই সব একদম শান্ত হয়ে গেছে। দেবী দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে? বলে দেখো না, তোমাকে দেখে আমাদের সব দ্বন্দ্ব একদম শান্ত হয়ে গেল। তাহলে কি চাও দেবী? আমরা চাই তুমি আমাদের দ্বন্দ্ব সমাধান করো। তোমাদের দ্বন্দ্ব কিসের? বলে দ্বন্দ্ব এই অমৃতকে নিয়ে। আমাদের মধ্যে এটাই নির্ণয় হচ্ছে না যে এই অমৃত আগে কে পান করবে। মোহিনী ভগবান বললেন তাহলে কি চাও? বলে দেবী তুমি যদি নিজের হাতে আমাদেরকে অমৃত পরিবেশন করে দাও তাহলে আমাদের মধ্যে আর কোনো দ্বন্দ্ব থাকবে না। সবাই এক সুরে বলছে আমরা সবাই রাজি। মোহিনী ভগবান হাসতে লাগলেন, বলে দেখো আমি যদি অমৃত নিয়ে পালিয়ে যাই, তোমাদেরকে যদি না দিই তাহলে? বলে আমরা সব জানি, তোমাকে দেখেই মনে হচ্ছে তুমি কোনো কুলবতী কন্যা।
তুমি কোথাও যাবে না, তোমাকে দেখেই আমাদের মন একদম শান্ত হয়ে গেল, তুমি আমাদের সঙ্গে এরকম কখনোই করতে পারো না। মোহিনী ভগবান বললেন, ঠিক আছে, কিন্তু আমার একটি শর্ত আছে। কি? তোমাদের সঙ্গে শুনেছি দেবতারাও অমৃত মন্থন করেছে বলে, হ্যাঁ, আমি যদি শুধু তোমাদেরকে পান করাই তাহলে তো সবাই আমাকে নিন্দা করবে। মোহিনী দত্তদের সঙ্গে পক্ষপাত করেছে, দত্তদেরকে দিয়ে দেবতাদেরকে বহিষ্কৃত করেছে। তাহলে বলে, যদি তোমরা দেবতাদেরকেও নিমন্ত্রণ করে নিয়ে আসো, একসঙ্গে আমি দোনোজনকে পান করাবো, আমি কারোর সঙ্গে বেইমানি করবো না। আর বিষ্ণুর মায়া ভগবতী ইয়া সম্মোহিতম জগৎ, ভগবান শ্রীহরির মায়া, তার সামনে সবাই বশীভূত। ভগবান যেইভাবে বলছেন সেইভাবেই তারা করে যাচ্ছে। আর মোহন মোহিনী হয়ে এসেছে, তাহলে কেমন সুন্দর লাগবে বিচার করে দেখো, প্রেম সে বলো। হ্যাঁ, ভগবান মোহিনী হয়ে এসেছেন, তাহলে কেমন লাগছে। আমাদের ব্রজবাসীরা সবসময় একটি কথা বলে, यदि নন্দ লালা তুম হোতে ললি তো গরে কট যাতে করোড়ন কে, তো গরে কট যাতে করোড়ন কে। হে নন্দনন্দন, হে গোবিন্দ, ভালো হয়েছে তুমি ছেলে হয়ে এসেছো। কেন, যদি তুমি মেয়ে হয়ে আসতে না তাহলে কোটি কোটি গলা কেটে যেত শুধু তোমাকে পাওয়ার জন্য। প্রেম সে বলো, ভগবান এত সুন্দর। হ্যাঁ, সবাই মিলে মহারাজ লাইন লাগিয়ে বসে গেছে, একদিকে দেবতা একদিকে দত্ত। ভগবান কি করলেন, দেবতাদেরকে আগে পান করাচ্ছেন। দত্তদের মধ্যে চর্চা শুরু হয়ে গেছে, আরে আমাদেরকে ছেড়ে দেবতাদেরকে পান করাচ্ছে। মাঝখানে কে বললো চুপ কর, আমাদেরকে বেশি ভালোবাসে, তাই উপরে হালকা হালকা দেবতাদেরকে দিচ্ছে, নিচের গাঢ় গাঢ় আমাদেরকে দেবে। ভগবান মনে মনে বলছেন, দিচ্ছি তোদেরকে গাঢ় গাঢ়, দাঁড়া। দেবতাদেরকে পান করিয়ে যাচ্ছেন। এদিকে দত্তদের মধ্যে সিংহিকার পুত্র হিরণ্যকশিপুর ভাগনা বসে আছে। এই ভাগনা বেটা মনে মনে ভাবছে, এই গাঢ় গাঢ় খাওয়ার চক্করে যদি আমি এক ফোঁটাও না পাই, তাড়াতাড়ি করে চুপচাপ দেবতার রূপ ধারণ করে দেবতাদের লাইনে গিয়ে শেষে ঢুকে বসে গেছে সূর্য চন্দ্রের মাঝখানে। ভগবান সূর্যকে পান করালেন, রাহুকে দিয়েছেন, চন্দ্রমাকে পান করাচ্ছেন। চন্দ্রমা দেখে বুঝে গেল যে এটা কোনো অসুর। চন্দ্রমার সঙ্গে সঙ্গে ভগবানকে ইশারা করছে, হুম হুম হুম। ভগবান বললেন কি হুঁ? সূর্য বলছেন প্রভু এ তো অসুর। বলতেই সঙ্গে সঙ্গে ভগবান সুদর্শন চক্র আবাহন করে সেখানে তার মস্তক ছেদন করে দিলেন। কিন্তু ততক্ষণে অমৃত পান করে নিয়েছে বলে তার আর মৃত্যু হলো না। উপরের মাথাটা হয়ে গেল রাহু আর নিচের শরীরটা হয়ে গেল কেতু। এইদিকে তো সব অসুররা তীর তলোয়ার নিয়ে উঠে গেছে, আরে সেই বিষ্ণু ছলিয়া আমাদের সঙ্গে কপট করেছে, মারো মারো। দেবতারা অমৃত পান করে সব বলবান হয়ে গেছে। ঘোর যুদ্ধ হলো। সেই যুদ্ধের মধ্যে সমস্ত সব দেবতাগণ দত্তদের বধ করে দিলেন। দেবতাগণ বিজয়ী হয়েছেন, স্বর্গ আবার প্রাপ্ত করলেন।
এদিকে কি হয়েছে, দত্তগুরু শুক্রাচার্য মৃত সঞ্জীবনী বিদ্যা দ্বারা সমস্ত দত্তদেরকে পুনর্জীবিত করে দিলেন। শুক্রাচার্য মহাদেবের সাধনা করে মহাদেবের কাছে মৃত সঞ্জীবনী বিদ্যা প্রাপ্ত করেছেন। মৃত সঞ্জীবনী মানে মৃতকেও জীবিত করার বিদ্যা। প্রেম সে বলো। দত্তগুরু শুক্রাচার্য কি করলেন, সমস্ত সব অসুরদেরকে নিয়ে বিশাল বড় যজ্ঞ আরম্ভ করেছেন। যজ্ঞের মধ্যে ব্রাহ্মণদেরকে খুব করে দান করছেন। যজ্ঞ কোথায় হচ্ছে? নর্মদা নদীর তটে ভৃগুকচ্ছ নামক স্থানে। এটা কোথায়? গুজরাটে, যেটাকে বর্তমানে আমরা কচ্ছ বলি। কচ্ছ, গুজরাটে একটি জায়গা আছে, ওটাকে বলা হয় কচ্ছ। সেই কচ্ছের মধ্যে সেখানে বিশাল বড় যজ্ঞ হচ্ছে। ভৃগুবংশী ব্রাহ্মণগণ প্রসন্ন হয়ে খুব করে আশীর্বাদ দিলেন রাজা বলিকে। বলি ত্রৈলোক্য বিজয়ী ভব, তুমি তিন লোকে বিজয়ী হবে। এদিকে কি হয়েছে, দেবতাগণ অমৃত পান করে স্বর্গ রাজ্য লাভ করে ভগবানকে ভুলে গেছেন আর সুরা সুন্দরীর মধ্যে লীন হয়ে গেছে। দত্তগুরু শুক্রাচার্য দত্তদেরকে বললেন, যা আক্রমণ করে দাও দেবতাদের উপরে। বলি বললেন, কিন্তু গুরুদেব তারা তো অমৃত পান করেছে। বলে অমৃত পান করেও যদি কেউ ভগবানকে ভুলে যায় তখন তাদের দুর্দিন শুরু হয়ে যায়। মনে রাখবে, জীবনে সুখ আসলে যদি তুমি ঈশ্বরকে ভুলে যাও তাহলে তোমার দুঃখ আসতেও বেশি সময় লাগবে না। প্রেম সে বলো, বলো না, আরে বলো না, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, সবাই দোনো হাত উপরে করে জয় জয় শ্রী রাধে। যেগুলো একটু একটু ঘুমাচ্ছিল না, ওইগুলো এখন একদম টন হয়ে গেছে। আচ্ছা মনে রাখবে, যে যে তোমাদের পাশে ঘুমাচ্ছে না, যখনই দেখবে ঘুমাচ্ছে সঙ্গে সঙ্গে একটুখানি ঠেলে দেবে, জয় জয় শ্রী রাধে। প্রেম সে বলো।